বন্ধের দিন কি আর ঘরে বসে থাকা যায়? চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। বাড়ির পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে বলতেই পারবো না। ওয়াও, হাঁস! বাংলাদেশ হইলে আর হাঁসগুলো এইভাবে বসে থাকা লাগতো না, এতদিন পেটে যাইতো কারো না কারো। আমাদের ছোটবেলায় নতুন বছর আসলেই বাবা ঘরে নতুন ক্যালেন্ডার আনতো। ক্যালেন্ডারে বসে বসে নতুন নতুন সিনারি দেখতাম। কি মনে হচ্ছে না ঠিক এমন সিনারিগুলো দেখছিলাম ক্যালেন্ডারে? তো ভিউগুলো দেখে আমি জাস্ট অবাক হচ্ছিলাম, ন্যাচারালি একটা জায়গায় এত সুন্দর ও মনোমুগ্ধকর হতে পারে কি করে। হুট করে মনে চাইলো আমি একটু ক্যামেরায় আসি। এখানে হেঁটে হেঁটে ভিউটা ফিল নেওয়ার চেষ্টা করছি। আহ ঠান্ডা, স্টাইল করতে যাই ঠান্ডা আমার ঠিক খেয়াল রেখেছে। আবার ঘুরতে আসলে ভাই মাইনাসের জ্যাকেট নিয়ে আসবো। সত্যি বলছি, আসা ছাড়া বুঝবেন না জায়গাটা কতটা মনোমুগ্ধকর ছিল। সব মিলিয়ে দিনটা সত্যি অসাধারণ গেছে বন্ধু, সত্যি অসাধারণ গিয়েছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।